আসসালামু আলাইকুম। আবারও সরকারি চাকরিজীবীদের আশার আলো মহার্ঘ ভাতা নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে দেশের প্রথম সারির পত্রিকাগুলোতে। মহার্ঘ ভাতা নিয়ে যে শিরোনামগুলো প্রকাশিত হয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। জাগো নিউজ 24-এ বলা হচ্ছে, ফের আলোচনায় সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা। The business স্ট্যান্ডার্ডে বলা হচ্ছে, জুলাই থেকে সরকারি চাকরিজীবীদেরকে 20% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার সম্ভাবনা। সমকাল পত্রিকার প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার প্রস্তাব আবার সামনে। কালের কণ্ঠ.কমে বলা হচ্ছে, মহার্ঘ ভাতা নিয়ে ফের আসছে সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার প্রস্তাব আবার সামনে। সমকাল পত্রিকায় আজকে 15ই মে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার আলোচনা আবার শুরু হয়েছে। আগামী অর্থ বছরে সর্বোচ্চ 20% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে সরকারি পর্যায়ে কাজ হচ্ছে। ভাতা দিলে আগামী অর্থ বছরে বাড়তি কত খরচ হবে তার হিসাব নিকাশ হচ্ছে। অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। গত ডিসেম্বরে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টা মুখ্য সচিবকে আহ্বায়ক করে 7 সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। পর্যালোচনা শেষে কমিটি গ্রেডভিত্তিক 10 থেকে 20% ভাতা দেওয়ার সুপারিশ করে। গত জানুয়ারি থেকেই এই ভাতা কার্যকর পরিকল্পনা ছিল, কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতি এ উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। এমন প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা দেওয়ার থেকে পিছিয়ে যান সরকার। এখন নতুন করে আবার উদ্যোগ নেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান সমকালকে বলেন, আমি এই বিষয়ে এখনই কিছু বলতে চাই না, তবে অর্থ উপদেষ্টার নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে। সেখানেই তিনি জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে বিষয়টি নিয়ে বলবেন। মহার্ঘ ভাতার প্রস্তাব প্রণয়নের সঙ্গে যুক্ত এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, প্রতি 5 বছর পর পর সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো হওয়ার নিয়ম রয়েছে। 2015 সালে সর্বশেষ কাঠামো কার্যকর করা হয়, কিন্তু নতুন বেতন কাঠামো এখনও হয়নি। এ কারণে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি বলেন, উচ্চ মূল্যস্ফীতির কারণে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জীবনযাপন কঠিন হয়েছে। সার্বিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে নতুন বাজেটে মহার্ঘ ভাতা ঘোষণার প্রস্তুতি নিয়েছে অর্থ বিভাগ। অর্থ উপদেষ্টার নেতৃত্বে গঠিত জনপ্রশাসন বিষয়ক কমিটির নীতিগত অনুমোদনের জন্য এ বিষয়ে প্রস্তাব উপস্থাপন করা হবে। কমিটি অনুমোদন দিলে চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করা হবে। সূত্র জানায়, বৈঠকে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে অর্থ বিভাগ। প্রস্তাব অনুযায়ী মহার্ঘ ভাতা ঘোষণা হলে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীদের বাড়তি 5% ইনক্রিমেন্ট থাকবে না। সে হিসাবে বিদ্যমান 14.5 লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হলে আগামী বাজেটে বাড়তি ব্যয় হবে প্রায় 7,000 কোটি টাকা।
অর্থ বিভাগের খসড়ায় ১১তম থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ ২০% এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারী থেকে ১০ থেকে ১৫% হারে ভাতা দেওয়ার বিকল্প প্রস্তাবও রয়েছে। প্রথম থেকে দশম গ্রেডে ১০% দেওয়া হলে ৬,০০০ কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন হবে। অন্যদিকে ১৫% দেওয়া হলে ব্যয় দাঁড়াবে প্রায় ৬,৫০০ কোটি টাকা। চলতি অর্থবছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল ৮২,৯৯০ কোটি টাকা, যা মোট বাজেটের ১.৪১%। গত সরকারের আমলে বৈষম্য শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ার সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ বেড়ে ৮৪,০০০ কোটি টাকা হয়েছে। ২০১৫ সালের জুলাই মাসে অষ্টম পে স্কেল কার্যকর হয়। মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব ছিল বেতন কমিশনের। ২০২৩ সালের জুলাইয়ে আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারী ৫% হারে ইনক্রিমেন্ট পান। ওই বছর নতুন পে স্কেল ঘোষণাসহ দাবি আদায় সোচ্চার হন সরকারি চাকরিজীবীরা। ২০২৩ অর্থবছরের বাজেটে ২০% মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করে অর্থ মন্ত্রণালয়। ২০% মহার্ঘ ভাতা দিলে মাত্র ১১ থেকে ২০ গ্রেডের সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে ১৬৫০ টাকা। সেই থেকে কিন্তু ১,০০০ টাকা বাদ যাবে, অর্থাৎ টোটাল কিন্তু বৃদ্ধি পাবে ৬৫০ টাকা। বর্তমান বাজারে তাল মিলিয়ে চলতে ৬৫০ টাকায় কিন্তু কোনো কিছুই হবে না। তো সরকারের উচিত ১১ থেকে ২০ গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের যুক্তিসঙ্গত বেতন বৃদ্ধি করা, যাতে তারা বর্তমান বাজারের সাথে তাল মিলিয়ে চলতে পারে। সরকারি কর্মচারীরা সরকারের জন্য কাজ করে। সরকারি কর্মচারীরা যদি ভালো থাকে অবশ্যই কিন্তু সরকারের কাজও ভালো হবে। তাই সরকারের উচিত ন্যায্য মূল্যে বেতন দেওয়া। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।